আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হয়েছেন আমাদের ভিডিওটিতে কুয়েত থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাতের আপডেটে। জানিয়ে দিব কুয়েতের আজকের গুরুত্বপূর্ণ নিউজ, সাথেই থাকবেন বিস্তারিত তথ্যগুলো জানতে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। কুয়েত জুড়ে ট্রাফিক অভিযানের রেকর্ডে আইন ভঙ্গ প্রায় 28,000 ভায়োলেন্স সহ বহু গ্রেপ্তার হয়েছে। কুয়েতের সড়ক দুর্ঘটনা, সড়ক শৃঙ্খলা ও জননিরাপত্তা জোরদার করতে সারা দেশে একযোগে ব্যাপক ট্রাফিক অভিযান চালিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই অভিযানে 27,969টি ট্রাফিক আইন ভঙ্গ শনাক্ত হয়েছে এবং ডজন খানেক ব্যক্তিকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, যা সাম্প্রতিক সময়ের জন্য অন্যতম বড় অভিযান হিসেবে বিবেচিত হচ্ছে। এই অভিযানটি পরিচালিত হয় 11ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত। এতে অংশ নেয় general traffic department, emergency police বাহিনী। দেশের গুরুত্বপূর্ণ সড়ক, মহাসড়ক, আবাসিক এলাকা ও বাণিজ্যিক অঞ্চলে একাধিক চেকপোস্ট ও মোবাইল টহল বসানো হয়েছে। অভিযানের গুরুত্বপূর্ণ ফলাফল হিসেবে বিবেচিত হয়েছে মোট 27,969টি ট্রাফিক আইন রেকর্ড করা হয়েছে। 25,653টি ঘটনাস্থলেই মামলা রুজু করা হয়েছে। 45 জন ট্রাফিক আইন লঙ্ঘনের দায়ে আটক হয়েছে। 58 জন অবৈধভাবে অবস্থান করা বা মেয়াদোত্তীর্ণ ভিসার দায়ে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। 53 জন গ্রেপ্তার করা হয়েছে। 53 জন ব্যক্তিকে ওয়ারেন্টভুক্ত এবং পলাতক ব্যক্তি হিসেবে আটক দেখানো হয়েছে। 333টি গাড়ি এবং 25টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। আদালতের নির্দেশনাতে মোট 32টি যানবাহন বাজেয়াপ্ত হয়েছে। অভিযান চলাকালে ট্রাফিক বিভাগ আরও জানিয়েছে যে মোট 2455টি ট্রাফিক সংক্রান্ত রিপোর্ট নথিভুক্ত করা হয়েছে। 178টি গুরুতর এবং আহতের ঘটনা ঘটেছে। এ পর্যন্ত 1200টির বেশি ছোটোখাটো দুর্ঘটনা সংঘটিত হয়েছে বলে জানানো হয়েছে। এছাড়া জরুরি পুলিশ বিভাগ থেকে জানানো হয়েছে 410টি জরুরি সহায়তা প্রদান করা হয়েছে। 141টি দুর্ঘটনাস্থলে দ্রুত হস্তক্ষেপ ছিল। 11টি সংঘাতপূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, এই অভিযানের মূল লক্ষ্য ছিল সড়ক দুর্ঘটনা কমানো, ট্রাফিক আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাপনা গ্রহণ করা, অবৈধ প্রবাসী এবং ভিসা লঙ্ঘনকারীদের শনাক্ত করা সম্ভব হয়েছে, নাগরিক এবং প্রবাসীদের জন্য নিরাপদ সড়ক নিশ্চিত করা। এবং কর্তৃপক্ষ আরও জানিয়েছে যে এ ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং সবাইকে ট্রাফিক আইন মেনে চলার জন্য জরুরিভাবে আহ্বান জানানো হয়েছে। ট্রাফিক আইন লঙ্ঘন করলে শুধু জরিমানা নয়, গ্রেপ্তার বা যানবাহন জব্দের ঝুঁকিও রয়েছে। তাই আমরা প্রত্যেকটি প্রবাসীকে বলবো, আপনারা নিজ নিজ জায়গা থেকে অবশ্যই সতর্ক থাকবেন এবং কুয়েতের ট্রাফিক আইনগুলো মেনে চলার চেষ্টা করবেন, কুয়েতের আইনকে মান্য করবেন। এতে করে আপনার প্রবাস জীবন সুন্দর হবে, সংরক্ষিত হবে। আমরা আপনাদের নিরাপদ প্রবাস জীবন কামনা করছি। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপডেট। যদি ভালো লেগে থাকে তাহলে অপর প্রবাসীদেরকে জানানোর জন্য অবশ্যই তথ্যগুলো শেয়ার করতে ভুল করবেন না এবং আমাদের চ্যানেলে ছোট করে একটি লাইক দিতে ভুল করবেন না। প্রতিদিনের আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নোটিফিকেশন পেতে যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আগামী আপডেটে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা আমাদের চ্যানেল আমরা কুয়েত প্রবাসীর সঙ্গেই থাকুন।